এসআর টিভিতে আপনাদেরকে খুব সুন্দর একটি ব্লগ দেখাবো। ব্লগটি হচ্ছে আমাদের সোনারগাঁ শেষ প্রান্তে যে কাঁচপুরের ব্রিজ, সেই ব্রিজের খুব সুন্দর দৃশ্য আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আজকে আমি প্রথমত অবস্থায় আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম কাঁচপুর ব্রিজে। তখন আমি নিচ থেকে উঠতেছিলাম, উপরে আমার জন্য এক শুভাকাঙ্ক্ষী দাঁড়িয়ে আছে, সে আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তো আমি চিন্তা করলাম অনেক দিন যাবত যেহেতু একটি ব্লগ হচ্ছে না আমাদের টাইম ট্রাভেলে, সেজন্যে আমরা একটি নতুন ব্লগ নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। তো প্রথমত আমি আসছিলাম কাঁচপুর যে কোনো একটি কাজে স্ট্যান্ডে, তখন আমার যে কোনো শুভাকাঙ্ক্ষী আমাকে ফোন দিয়ে বলতে তাড়াতাড়ি আসো, তোমার জন্য ওয়েট করতেছি। তো আমি তখন আমার পায়ে একটি ব্যথা ছিল, সেজন্য আমি আস্তে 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 কাঁচপুরের ব্রিজের নিচ থেকে উপরে আস্তে আস্তে উঠতেছিলাম। তখন দুই পাশে দেখতেছিলাম যে খুব সুন্দর দৃশ্য, আর যেহেতু শীতের দিন তখন ওয়েদারটি খুব সুন্দর ছিল, সেজন্যে আমি আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে উঠতেছিলাম। অনেকে আমার দিকে তাকায় তাকায় দেখতেছিল যে আমি কি সুন্দরভাবে ভিডিও করি। তো আমি একটু লজ্জায় পড়ে গিয়েছিলাম। তারপরে দেখলাম এক চাচা সে গামছা নিয়ে আসতেছিল, গামছার দাম জিজ্ঞেস করতেছিল। এখানে কিন্তু কি কথা বলিনি, এখানে অসংখ্য দোকানপাট আছে, আপনারা চাইলে এখানে এসে টাইম পাস করতে পারেন। জায়গার জায়গাটি খুব দেখার মতো, খুব সুন্দর একটি দৃশ্য। আমি আগের মতো তেমন একটি এখন বর্তমানে ব্লগ করতে পারি না, বিভিন্ন জায়গায় এক এক বাংলাদেশের অনেক জায়গায় আমি যেতাম, এখন তেমন একটা যাওয়া পড়ে না। আর ওই সময় কিন্তু লকডাউন ছিল, লকডাউনের সময় এই ভিডিওটি, তো সেজন্য আমার মুখে দেখেন মাস্ক আছে। আপনারা কিন্তু করোনাকালীন যে লকডাউন সেটা কিন্তু ভুলে যায় না। তো সেজন্য আমার যে মুখে মাস্ক আছে, আমি আস্তে আস্তে উপরে উঠতেছিলাম। ওই পাশে দেখা গেছে হোলসেল কোম্পানি, তারপরে ফ্রেশ কোম্পানির যেই ফ্যাক্টরিগুলো সেগুলো আছে। এই যে দেখেন বিভিন্ন গামছা এখান থেকে শুরু। আর আমার রাস্তাটা আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন আমার আশেপাশে খুব হাঁটার মতো খুব সুন্দর ভালো জায়গা আছে। এখানে অনেকে দেখা গেছে বিকাল হলে অনেকে এখানে আসে হাঁটা চড়া করার জন্য, ফুচকা টুচকার দোকানও থাকে বা বিভিন্ন বাদাম টাদাম পাওয়া যায়। মানে এক কথা বলতে এখানে খুব একটা আনন্দ ফিল করা যায়, খুব সুন্দর। দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, নিচে কি সুন্দর একটা রোড গেছে পার হাউসের মতো। আপনারা চাইলে নিচেও ঘুরতে পারেন, নিচেও কিন্তু অসংখ্য বসার জায়গা আছে বা দোকানপাট আছে। আর দেখার মতো একটা পরিবেশই আমি মনে করি। তো আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, আর যেহেতু খুব সুন্দর শীতের ভিতরে রোদ উঠেছিল, হাঁটতেও আমার খুব ভালো লাগতেছিল, সেজন্য আমি আস্তে আস্তে হাঁটতেছিলাম। আর ওই দিক থেকে আমার শুভাকাঙ্ক্ষী আমাকে দেখে ফেলছে, সে বলতেছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তা আমি তো তৈরি তাড়াতাড়ি তার সামনে চলে যাই, তাহলে তার ভিডিওটি সম্পূর্ণ আমি শেষ করতে পারবো না। এখন দেখেন আমি মূলত ব্রিজের ধরতে গেলে মাঝ বরাবর আমি চলে আসছি। এখানে আমি যখন বর্তমান দাঁড়িয়ে আছি, আমার ওই পাশে হচ্ছে আর সোনারগাঁ চট্টগ্রামের রোড। তারপর আবার আমার ওই পাশে হচ্ছে গাউসিয়া নরসিংদীর রোড। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় মিনার এবং হোলসিম কোম্পানির যে বড় একটি সাইনবোর্ড, সেই সাইনবোর্ডটি দেখা যাচ্ছে। তারপর আমি আরও হাঁটতে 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 সামনের দিকে আসতেছি, আর আমার শুভাকাঙ্ক্ষী আমাকে দেখে হাসতেছে, আমিও তাকে দেখে হাসতেছি। তো প্রায় আমি মাঝ বরাবর এসে পড়ছি। তো মাঝ বরাবর আসার পর দেখলাম এখানে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে যাওয়ার পর আমি চিন্তা করতেছি যে এখানে যদি একটি কোল্ড ড্রিঙ্কস পাওয়া যেত তাহলে হয়তো আমার পিপাসা দূর হয়ে যেত। তো তারপর আমি আবারও আস্তে আস্তে হাঁটতে হাঁটতে প্রায় সামনের দিকে চলে যাচ্ছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে দেখা যাচ্ছে যেখানে বিভিন্ন পাথরের গদি, বড় বড় কয়লার গদি এবং পাথরের গদি আছে এখানে, বা বালুর গদি সহ আছে। আপনারা যদি চান এরকম একটি সুন্দর পরিবেশে এসে ঘুরে যেতে পারেন। আপনাদের আশা করি মুড মাইন্ড ভালো লাগবে। এরকম একটা খুব সুন্দর ওয়েদার বা সুন্দর একটা পরিবেশ আমাদের কাঁচপুর ব্রিজে পাওয়া যায়। আর কাঁচপুর নদীর কাঁচপুর নদীর পানি মাছ খুব সুস্বাদু। আপনারা চাইলে এখান থেকে যদি মাছ খেতে চান তাহলে ভোর সকালে এখানে সাতটা বাজে উপস্থিত হতে হবে। এখানে খুব সুন্দর একটি মাছের হাট মিলা মিলায় প্রতিদিন সকালে। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাইলাম আমাদের টাইম ট্রাভেলের, আমাদের এই ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে করে আমাদের সকল নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার ফোনে পৌঁছায়। আর আমাদের ভিডিওতে কমেন্টে জানাবেন আমাদের এই টাইম ট্রাভেলের ভিডিওগুলো কেমন লাগে, আপনাদের থেকে কোন ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। আমাদের নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।